খুব খুশি। আগামী দিন চাইবো যেন আমরা ফাইনাল পাই পাই এসাই করব। আগামী দিন আরো ভালো পারফরমেন্স করার চেষ্টা করব। খুব খুশি হয়েছি। মুর্শিদাবাদ জেলায় একটাই নাম, যিনি আমাদের খুব প্রিয়, এখন মুসলমানদের হৃদয়ে বাজছে যে নামটা, সেটা যে এমএলএ হুমায়ুন কবিরদা। তো বাবরি মসজিদ আরো দরকার ছিল মুর্শিদাবাদে। যেমন মুর্শিদাবাদে বাবরি মসজিদ পাশে একটা বড় পার্ক বা ইউনিভার্সিটি বা হসপিটাল হচ্ছে, আমি খুব আনন্দিত। খুব যেন উন্নত, তাড়াতাড়ি যেন কাজটা, বাবরি মসজিদের কাজটা চালু করা হোক। আর পারপাসে মেডিকেল কলেজ বা মেডিকেল হসপিটাল বা আপনার যে চিলড্রেন পার্ক বা ইত্যাদি ইত্যাদি যেগুলো হয়, তাতে যেন হয়, এটাই আমি আশা করবো। উনি বলেছিলেন যে আমার অ্যাকচুয়ালি বেলডাঙ্গার রাস্তা আমার দখলে থাকবে, বেলডাঙ্গা থেকে রেজিনগর আগে পর্যন্ত বড় গিফট। কিন্তু কালকে যেটা দেখলাম সেটা হচ্ছে ভাকুড়ি থেকে একবারে পলাশি পর্যন্ত দুই লক্ষ নয়, প্রায় দশ লাখের ওপর লোক হয়েছিল। তাতে খুব খুশি।
আপনার নাম?
আমার নাম মুফতি হাফিজুল ইসলাম। আমি খেলাধুলাকে ভালোবাসি। এই এই মাঠেও বিগত দিন আমি ফাইনাল নিয়েছিলাম, সেদিন খুব খুশি হয়েছিলাম। আজকে সেকেন্ড কাপ তখন হয়তো ভালো পারফরমেন্স করেছিলাম, ভালো খেলেছিলাম, তাই ফার্স্ট কাপ পেয়েছিলাম। এবারও আমার প্লেয়াররা মনোবল করে আমাকে দিয়েছিল উপর দিকে, বা যা হোক আমি পাঁচ পরস্পর পাঁচটা ম্যাচ খেলার পরে উইনার পরে ফাইনালে এসেছিলাম। আজকে ফাইনালে যা হার জিত একটা আছে, হেরেছি, খুব খুশি হয়েছে, অসুবিধা নেই। আগামী দিন চেষ্টা করবো যেন আরো ভালো খেলতে পারি এবং বড় কোপার আশা করবো।
As a student, while standing in the twenty-first century, I feel that digital classes are a very important thing for our generation. It not only makes the learning interesting, but also is an easy way of understanding our lesson. We really enjoy this kind of classes. I, Nurafsana Mim of class four from the Indian Public School.